নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অক্টোবর মাস, যে মাসটা সিংহের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু রেমিডি। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে কিন্তু সিংহের ওপরে ধাইয়া চলছে এবং সেই সঙ্গে অষ্টম স্থানের ওপরে শনি মূলত অবস্থান করছেন। এই যে সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে অবশ্যই ষষ্ঠ স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু অষ্টম স্থানে অবস্থান করছেন, যার ফলে বর্তমানে যথেষ্ট ডিস্টার্ব হয়ে আছেন কিন্তু সিংহ। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বিবাহের কথা চলতে চলতেই হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া অথবা স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি, মিসকমিউনিকেশনের সৃষ্টি, অথবা স্বামী অথবা স্ত্রীর মূলত শরীর নিয়ে যথেষ্ট বিব্রত হয়ে আছেন কিন্তু সিংহ। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট এফোর্ট হয়তো আপনারা দিচ্ছেন, এটা ঠিকই, অথচ রিটার্ন আসছে না। এবং সেই সঙ্গে যেহেতু অষ্টম স্থানের উপরে মূলত অবস্থান করছে শনি এবং সেই সঙ্গে দশম স্থানের উপরে আপনাদের দৃষ্টি পড়ছে, যার ফলে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, কর্মপ্রাপ্তির মুখে গিয়েও আটকে যাচ্ছে, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা লক্ষ্য করছি। দ্বিতীয় স্থানের ওপরে দৃষ্টি রয়েছে, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু বর্তমানে সিংহের ওপরে আছে। এবং সেই সঙ্গে যেহেতু সিংহের ওপরে বর্তমানে কেতুর অবস্থান, মাঝে মাঝেই একটা ডিপ্রেশনের সৃষ্টি, মাঝে মাঝেই একটা মানসিক অস্থিরতার সৃষ্টি, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। যদিও অক্টোবর মাস, যে মাসের শুরু থেকেই একেবারে বুধকে আমরা কিন্তু লক্ষ্য করব আপনাদেরই থার্ড হাউসের ওপরে অবস্থান করতে। এই যে বুধ, যিনি কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি, যিনি কিন্তু থার্ড হাউসে অবস্থান করবেন, যার ফলে যারা অনলাইনে যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা মূলত যারা এই সময়ে বিভিন্ন দ্রব্যের হোম ডেলিভারির সঙ্গে সংযুক্ত আছেন, ব্রোকার আছেন যারা, মার্কেটিং এর সঙ্গে যারা সংযুক্ত আছেন, যে কোনো এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। সেই সঙ্গে যে কোনো সৃজনশীল কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে শত্রুতার একটা বিনাশ, যা কিন্তু এই সময় অবশ্যই হবে। ভাগ্যের একটা সাপোর্ট যা কিন্তু এই সময় অবশ্যই আসবে। যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু দ্রুত রিকভারি, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো সময় এবং সেই সঙ্গে যেহেতু আপনাদের থার্ড হাউসের অধিপতি শুক্রেরও সঞ্চার হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, সেই সঙ্গে দশম স্থানের অধিপতিও কিন্তু শুক্র, যার ফলে সাময়িক সময়ের জন্য হলেও একটা মূলত ক্ষেত্র সিংহাসন যোগ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। অবশ্যই এই সময়ে কর্মক্ষেত্রে গুরুত্ব বাড়বে এবং সেই সঙ্গে প্রমোশন বারংবার যাদের আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে প্রমোশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। অফিসে যাদের দীর্ঘদিন ধরেই বেশ কিছু বকেয়া অর্থ পড়ে আছে, আপনারা হয়তো সেটাকে মূলত প্রাপ্ত করতে পারছিলেন না, এবারে কিন্তু সেই অর্থের আগমন যা কিন্তু আমরা লক্ষ্য করব। বৃহস্পতির সঞ্চার হচ্ছে 18 তারিখে, অর্থাৎ 18ই অক্টোবর। সেই সঙ্গে বৃহস্পতি আপনাদের দ্বাদশ স্থানের ওপরে সঞ্চার করবেন, যার ফলে এই সময়ে সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা যা কিন্তু সৃষ্টি হতে পারে। একই সঙ্গে এই সময়ে অবশ্যই প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই ডিটেলস শিক্ষার ওপরে আপনারা জোর দিন। সাজেস্টিভ যে কোনো পড়া থেকে অবশ্যই আপনাদেরকে এই সময়ে বেরিয়ে আসতে হবে। মঙ্গলের সঞ্চার হচ্ছে মূলত এই অক্টোবর মাসেই এবং আপনাদেরই ফোর্থ হাউসের উপরে অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে বাড়ি, জমি ইত্যাদি যারা এই সময়ে কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু গ্রহের সঞ্চার বা গ্রহের অবস্থান যা কিন্তু আমাদের দেখতে হবেই হবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে আপনি এই মুহূর্তে চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম যা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। এখন বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করছি। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বর্তমানে সিংহের ওপরে ধাইয়া চলছে এবং সেই সঙ্গে যথেষ্ট সমস্যার মধ্যে আছেন কিন্তু সিংহ। যেহেতু অষ্টম স্থানের ওপরে স্যাটার্নের অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে বিবাহের কথা চলতে চলতেই হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া বা বাধার সৃষ্টি হওয়া, অথবা ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট আপস অ্যান্ড ডাউনস যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ব্যবসার ক্ষেত্রে এফোর্ট আপনি দিচ্ছেন এটা ঠিকই, অথচ সেই উন্নতি যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। দশম স্থানের ওপরে দৃষ্টি পড়ছে শনির, যার ফলে জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব এবং সেই সঙ্গে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বারংবার একটা সমস্যার সৃষ্টি যা কিন্তু লক্ষ্য এই সময়ে আমরা করছি। দ্বিতীয় স্থানের ওপরে দৃষ্টি থাকার ফলে আর্থিক দিক থেকে একটা যে সমস্যার সৃষ্টি যা কিন্তু এই সময় লক্ষণীয়। এবং সেই সঙ্গে সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাশির ওপরে কেতুর অবস্থান, যার ফলে ডিপ্রেশনের সৃষ্টি, নিজেকে নিজের থেকে গুটিয়ে নেওয়া, এই ধরনের একটা ঘটনা যা কিন্তু সিংহের ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি। এবারে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে অক্টোবর মাস, যে মাসের একেবারে শুরুতে বিশেষ করে 3rd October বুধের সঞ্চার হচ্ছে থার্ড হাউসের উপরে, যার ফলে যোগাযোগ এই সময়ে কিন্তু বাড়বে এবং সেই সঙ্গে কিন্তু বিবাহের ক্ষেত্রে সম্বন্ধ আসতেও আমরা লক্ষ্য করব এই সময়ে। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়, যেহেতু থার্ড হাউসের ওপরে বুধের অবস্থান এবং সেই সঙ্গে দৃষ্টি থাকছে কিন্তু আপনাদের নবম স্থানের ওপরে। বুধ আপনাদের একাদশ স্থানের অধিপতি, অর্থাৎ যেহেতু সাকসেসের ঘরের অধিপতি, সেই কারণে উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু দ্রুত রিকভারি, যা কিন্তু আমরা এই সময় অবশ্যই লক্ষ্য করব। সৃজনশীল কার্যের সঙ্গে যারা সংযুক্ত আছেন, হতে পারে নাচ, গান, আবৃত্তি, অভিনয় ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট যা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। একই সঙ্গে যারা বিভিন্ন অনলাইন ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন এবং সেই সঙ্গে মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, অবশ্যই এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং একই সঙ্গে ব্রোকার আছেন যারা, এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। 9 অক্টোবর শুক্রের সঞ্চার হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে কি হচ্ছে, আপনাদেরই তৃতীয় স্থানের অধিপতি দ্বিতীয় এবং দ্বিতীয় স্থানের অধিপতি তৃতীয়। মূলত এই যে ক্ষেত্র বিনিময় হচ্ছে, যার ফলে এই সময়ে কিন্তু যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা সিংহকে। এবং সেই সঙ্গে যারা সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ মূলত পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, আপনারা চাইছেন যে অনেকজন ওয়ারিশান আছে, সেই সঙ্গে আপনার নামে বেশ কিছুটা অংশ হোক, এই সময়ে অবশ্যই আলোচনার মাধ্যমে একটা সমাধান যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে যারা বিভিন্ন কর্পোরেট সেক্টর অথবা যে কোনো প্রাইভেট কোম্পানিতে জবের জন্য ইন্টারভিউ যারা দেবেন, এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাকসেস রেট যা কিন্তু এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যেহেতু শুক্র আপনাদের দশম স্থানের অধিপতি, দ্বিতীয় স্থানে সাময়িক সময়ের জন্য হলেও একটা ক্ষেত্র সিংহাসন যোগ যা কিন্তু সৃষ্টি হচ্ছে, যার ফলে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যেমন শুভ, একই সঙ্গে যাদের কর্মক্ষেত্রে প্রমোশন বারংবার বাধা প্রাপ্ত হচ্ছিল এদের ক্ষেত্রে প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। কর্মক্ষেত্রে গুরুত্ব বাড়তেও আমরা কিন্তু লক্ষ্য করব। 18ই অক্টোবর বৃহস্পতির সঞ্চার হচ্ছে আপনাদের দ্বাদশ স্থানের ওপরে, একটু সতর্ক এই সময়ে থাকতে হবে। বিশেষ করে সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা ডিস্টারবেন্স এই সময়ে সৃষ্টি হতে পারে। হঠাৎই মূলত পেটের সমস্যা বৃদ্ধি পাওয়া, মূলত চেস্ট ইনফেকশন এবং সেই সঙ্গে আমরা শ্লেষ্মার প্রাদুর্ভাব যা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা ডিস্টারবেন্স যা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। একটা কমিউনিকেশন গ্যাপ, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর সৃষ্টি যা অবশ্যই এই সময় আমরা লক্ষ্য করব। রবির সঞ্চার হচ্ছে 17ই অক্টোবর মূলত আপনাদেরই তৃতীয় স্থানের ওপরে, সেই সঙ্গে রবি কিন্তু এখানে নিচস্থ হচ্ছেন। বেশ কিছুটা ডিপ্রেশনের সৃষ্টি হতে পারে, বেশ কিছুটা সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন এই সময়ে সিংহ। অবশ্যই ভরসা রাখুন নিজের কর্মের ওপরে, ভরসা রাখুন নিজের ওপরে। মঙ্গলের সঞ্চার হচ্ছে, মঙ্গলের সঞ্চার হচ্ছে কিন্তু 27শে অক্টোবর আপনাদেরই চতুর্থ স্থানের ওপরে, যার ফলে যাদের মা দীর্ঘদিন অসুস্থ আছেন এদের ক্ষেত্রে দ্রুত রিকভারি যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। গৃহ অথবা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে বলতেই পারি আমরা, সেটা হচ্ছে মূলত এই সময়ে হঠাৎ করে মেজাজ হারিয়ে ফেলা বা রেগে যাওয়ার মতো ঘটনা যা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে, যার ইম্প্যাক্ট কিন্তু কর্মস্থলে পড়তে পারে, যার ফলে এই সময়ে কিন্তু বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। অর্থাৎ অবশ্যই ধৈর্য কিন্তু এই সময়ে রাখতে হবেই হবে। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মঘা নক্ষত্রকে নিয়ে। অবশ্যই এই সময়ে কিন্তু আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে যারা সৃজনশীল কার্যের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির সময়, যোগাযোগ এই সময়ে কিন্তু অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে আর্থিক দিক যা কিন্তু অবশ্যই এই সময়ে শুভ হবে। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনীকে নিয়ে।
মূলত এই সময়ে বেশ কিছুটা ডিপ্রেশনের সৃষ্টি, একটা আত্মবিশ্বাসের অভাব, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যদিও এই সময়ে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন, কিন্তু পূর্ব ফাল্গুনী যদিও সেই ইমোশনকে কন্ট্রোলে আপনাদের রাখতে হবে, না হলে কিন্তু বেশ কিছুটা ইউজড হতে পারেন। নেক্সট আলোচনা করব কিন্তু উত্তর ফাল্গুনীকে নিয়ে। এই সময়ে কিন্তু বেশ কিছুটা স্ট্রেস বাড়তে লক্ষ্য করা যাবে কর্মক্ষেত্রে, যদিও আয়ের দিক অবশ্যই এই সময়ে যথেষ্ট শুভ। আয় বাড়লেও এই সময়ে কিন্তু ব্যয়ও বাড়বে, যার ফলে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, যা কিন্তু অবশ্যই আপনাদেরকে রাখতে হবেই হবে। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। শুরুতেই বলবো, অবশ্যই প্রতিদিন সকালবেলায় আপনারা সূর্যার্ঘ্য দিন এবং স্নানের পরে সূর্য প্রণাম অবশ্যই আপনাদের এই সময়ে করতে হবে এবং 7টি ঘোড়ার ছবি, সেই সঙ্গে পেছনে অবশ্যই উদিত সূর্য আছে এমন একটি ছবি আপনারা পূর্ব দিকের দেয়ালে লাগাতে পারেন। মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ যথেষ্ট উপযোগী হবে এবং সেই সঙ্গে সোমবার, সেই সঙ্গে শনিবার করে আপনারা রুদ্রাভিষেক অবশ্যই করবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র হয় আপনারা মোবাইলে চালিয়ে দিয়ে শুনতে থাকুন অথবা জপ করতে থাকুন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য 100% রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।